মোহাম্মদপুর গ্রামে বাস করত নিতা এবং মিতা। তারা দুইজন ছোটবেলা থেকে অনেক ভালো বন্ধু ছিল। তারা সব জায়গায় যেখানে যেত একসাথে যেত, তারা দুইজন মিলে জোট বেঁধে। আজকে তারা দুইজন মিলে প্ল্যান করলো যে আজকে তারা কোথাও ঘুরতে যাবে বাইরে, এবং তারা দুইজন মিলে বের হয়ে গেল সেই জায়গার উদ্দেশ্যে যেখানে তারা ঘুরতে যেতে চাচ্ছে। নিতা এবং মিতা তারা দুইজন হাঁটতে হাঁটতে চলতে থাকলো গল্প করতে করতে, এবং তারা বলতে থাকলো যে আজকে আমরা অনেক মজা করব, আমরা ঘুরবো ফিরবো এবং অনেক মজা করে বেড়াবো সব জায়গাতে। তারপর তারা দুজন মিলে পৌঁছালো একটি মরুভূমির মাঝে। তবে সেখানে গিয়ে তারা দেখতে পেল যে আকাশ থেকে একটি মরুভূমির ভূত নেমে আসছে তাদের দিকে। সে ভূতটি তাদের সামনে এসে দাঁড়িয়ে গেল এবং তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা কারা। তারপর নিতা এবং মিতা জিজ্ঞাসার উত্তরে বলল যে আমরা নিতা এবং মিতা, আমরা মোহাম্মদপুর থেকে এসেছি। ভূতটি নিতা এবং মিতাকে বলল যে এটি আমার এরিয়া, তোমরা আমার এরিয়া থেকে বের হয়ে সোজা বাসায় চলে যাও, নাহলে আমি তোমাদেরকে খেয়ে ফেলে দেবো। তাও মিতা এবং মিতা রাজি হলো না। তারা উত্তরে বলল যে আমরা এখান থেকে কোথাও যাব না। নিতা এবং মিতার কথা শুনে ভূতটি অনেক রেগে যায় এবং তাদেরকে বলে যে তোমরা যদি এখনই না যাও তবে আমি তোমাদেরকে এখনই মেরে ফেলে দেবো। তাও মিতা এবং নিতা বলে যে আমরা এখান থেকে কোথাও যাব না। এরপর ভূতটি অনেক রেগে গিয়ে তাদেরকে দূর দূর করে মারতে শুরু করে এবং ভূতটি বলতে থাকে যে যারা যারা এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে না, আমি তাদের রাতে স্বপ্নে এসে আমি ওদেরকে অনেক ধরনের মারধর করব।